আসসালামু আলাইকুম বন্ধুরা, আফুরা, ভাইয়ারা, ছোট ছোট সোনামণিরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। তা আমি আমার বোনের বাসায় শান্তিনগর বেড়াইতে আসছি। তো শান্তিনগর যে বড় বড় বিল্ডিং, বাবারে বাবা, আমি তো দেখে একবারে টাসকি খেয়ে যেতেছি। আর এত ভাল লাগতেছে, মনে হয় যে একেবারে বাসা বাড়ি নিয়ে থাইকা যাই, অনেক ভাল লাগতেছে। আমার বোনের অ্যাপার্টমেন্ট হলো 17 তলা। তো আমি তোমাদেরকে 17 তলার উপর থেকে দেখাইতেছি। এখন সন্ধ্যা, হ্যাঁ, তো সবার বাসায় একটু একটু লাইট মাইট জ্বালছে, এই হলো অবস্থা। লাইট মাইট একটু একটু জ্বালছে, দেখো অনেক ভাল লাগতেছে। ওই পাশে ওইটা হলো রাজারবাগ, হ্যাঁ, পুলিশের কি জানি ক্যাম্প ট্যাম্প না কি জানি। এই যে অনেক সুন্দর লাগতেছে সোনামণিরা, এই যে দেখো অবস্থা। এই হলো একবার আকাশের সাথে গিয়া গিয়া লাগছে গো বিল্ডিংগুলা, তো অনেক ভালো লাগতেছে। তো যদি আপনাদের রাজারবাগ বা শান্তিনগর বেলি রোডে কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে তো জানেনই, আর যারা নাই বা থাকে না, দেখেন অনেক ভাল লাগতেছে। অ্যাকচুয়ালি অনেকে বলে গ্রাম থেকে আসলে যে শহরে ভাল লাগে না, তো আমার কাছে শহর অনেক ভাল লাগে। আমি থাকিও এক শহরে, ওইখান থেকে আবার আরেক শহর। আমার কাছে শহরে ভালো লাগে, কারণ মনে কোনো কষ্ট দুঃখ এগুলা ভোলা যায়। যখন লাল নীল বাতিগুলা বড় বড় বিল্ডিংগুলা দেখি আমার কাছে অনেক ভালো লাগে বন্ধুরা। তো কেউ কিছু মনে করো না, কারণ যার যেটা পছন্দ আর কি, আমার এইভাবে পছন্দ হয়। তো আল্লাহ পাক জানে বাকিটা কেমনি কি। যতটুকু বয়স ছিল মোটামুটি ভালোই ছিলাম, ভালোই কাটাইছি। বাকিটা উপর আল্লাহ ভালো জানে কিভাবে কি হবে না হবে। তো যাই হোক, তোমরা আমার ভিডিওগুলো দেখবা, বেশি বেশি সাপোর্ট করবা, শেয়ার করবা। হ্যাঁ, আমি আগেও বলছি, এখনও বলি, আমার অনেক স্বপ্ন ছিল। হ্যাঁ, তো আমি অনেক আশা নিয়ে চ্যানেলটা করছি। সোনামণিরা, আফুরা, ভাইয়ারা, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা যে আমি একটু অল্প তো অনেক সাপোর্ট পাইছি ইনশাল্লাহ। আপনাদের দয়া দোয়া দুইটি আমার উপরে। তো বাকি দিন আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। আমি যদি একটু কিছু করতে পারি, আমি চাইতেছি সাধারণ মানুষের পাশে দাঁড়াইতে, এতিম, অসহায়, প্রতিবন্ধী, খাবার নাই, কষ্ট করতেছে, আমি তাদেরকে একটু দেখাশোনার তৌফিক যদি আল্লাহ আমাকে দেয়, আমি তাদেরকে দেখব। হ্যাঁ, এবং আপনাদেরকে সাথে নিয়েই আমি দেখব, একা দেখব না। তো এই হলো আমার বোনের বাসা। উপরে আমি দাঁড়াইয়া, বারান্দাতে দাঁড়াইয়া করতেছি। আমার বোন জামাই আমাকে মগবাজার যাইতে বলছিল, এরা ওইখানে আবার আরেক অ্যাপার্টমেন্টে কাজ করাইতেছে।
আমার বোনের বাসরের জন্য। তো আমাকে যাইতে বলছে, আমি যাইনি, আমার বোনে যায়নি দেখে আমি যাইনি। তো আমার ছেলে আর আমার বোনের ছেলেকে নিয়ে গেছে ভাইয়ে, তো ওরা ঘুরতে গেছে। আমার বোনে বসে আছে, এই যে কাজ করে ওই আন্টিটা আমার বোনের মাথায় তেল দিতেছে। তো এই জন্য হইল। আর আমি শুয়েছিলাম, উঠছি, এখন চা খাবো, হালকা পাতলা নাস্তা করব। তো ভাবলাম যে আফুরা ভাইয়াদেরকে একটু লোকটা দেখাই যে সন্ধ্যাবেলা কীরকম, পুরো রাত তো হয় না। তো এই হলো অবস্থা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর আমি সবার জন্য দোয়া করি, সুস্থ থাকুক, ভালো থাকুক, আমার জন্য দোয়া করবেন, আমি সব কিছু যেন দেখাইতে পারি। আর কেউ কিছু মনে করবেন না, আমি সবসময় বলছি, এখনও বলি, আমি হলো যাই কিছু করি না করি, আমার নিজের ফ্যামিলি মনে করে আমি সব কিছু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? তো মনে করি যে আমার ফ্যামিলি। তো এই হলো কথা। অগোছানো হয়ে আছে রুমগুলো এলোমেলো, বোনের ছেলেটা উঠে গেছে, এখনও গোছ গাছ করে নেই, তো গোছ গাছ করবে। তো বোনটা হলো ওখানে তেল দিতেছে মাথায়।
নাইলে দেখছে না
উঠছে ঘুমের থেকে। এই যে মা ওই বসে আছে, মা ওই বসে টিভি দেখতেছে, আর খালার ছেলে। আর এই যে উনি আমার বোনের মাথায় তেল দিতেছে। কি তেল দিতেছে নাকি? হ্যাঁ, তেল দিতেছে নাকি?
হ্যাঁ, আমার মাথায়
নাকি এখন তেল দিতেছে নাকি?
মাথা ব্যথা করলাম না না
হঠাৎ করে মাথা ব্যথা বলতেছে, এটা অবশ্যই কোনো কারণ আছে, নাহলে এরকম মাথা ব্যথা করবো কেন?
এমনি কইলাম মোর মাথা তাহলে খাওয়া লাগে কিন্তু আমি এটা করে তোমার শুনলে এটা
হ্যাঁ, এটা তো কোনো কথা না, এমন কীর্তি। কি তেল এটা? কি তেল?
ইয়া ইন্ডিয়ান বাজাজ আমল।
ও দিয়ে ইন্ডিয়ান তেল আবার।
হুম,
ও আবার অনেক সেফটি করে চলাফেরা করে। যে ইন্ডিয়ান কি এই তেলগুলা দেয়, আর যা এই প্রোডাক্ট সব বাহিরের আর আমেরিকান আর ইন্ডিয়ান জিনিস ওই প্রোডাক্টগুলো ই করে ইউজ করে।
বাজাজ আমল।
আপনি কি ঘুমাইছিলেন?
আমি হুইয়া ছিলাম ঘুমাইতারি না।
ওই
আপনার হাতে রান্না কিন্তু অনেক স্বাদ, আমি যে খাইছি আজকে। ও, আপনার বাড়ি না কোথায়?
আমরা বাড়ি নোয়াগাঁও কুমিল্লা।
কুমিল্লা নোয়াগাঁও। পানি পাইছে, পানি উঠছে।
পানি হয়ে গেল গালে মানে আইল ছুটছে না, বেরিয়ে ছুটছে না,
ও
না নাসির রয়ে গেছে।
এমনি আবার ই নাই গেছে, ছেলে মেয়ে নাই?
বেরিয়ে ছুটলে। হ্যাঁ, আমার পাঁচজন আল্লাহ দিলে ছেলে মেয়ে, তিনটা মাইয়া দুইটা পোলা।
একটা তো ছোট ছেলে দেখলাম। আর মাশাআল্লাহ। দেখেন অবস্থা, রাখে আল্লাহ মারে কে। পাঁচজন ছেলে মেয়ে, মেয়ে বিয়ে দিছেন, নাতি নিছে, তারপরে চেহারাটা মাশাআল্লাহ কত সুন্দর।
নাতি নিয়েছে দাও।
তারপর মন মানসিকতা বিদেশ, মন মানসিকতা ভালো, চেহারা সুন্দর, যেমন কাজ কাম সুন্দর, কথাবার্তা সুন্দর, মানে
কারে যাইতেছে?
চুল পড়বো, বিয়ে হয়েছে বোঝা যাবে।
অন্যরকম। বিয়ে হয়েছে বোঝা যায় না, তারপরও ওনার জন্য সবাই দোয়া করবেন উনি যাতে শরীর স্বাস্থ্যটা ভালো থাকে। উনি আসলে একটা ভালো মনের মানুষ। এই পাখিগুলা কই?
পাখিগুলো আজকাল ভিতরে বসে রয়েছে কে?
ওই দেখো কীরকম অবস্থা। টিটু আর কি জানি মিঠু এটা থাকে, টিটু এটা থাকে, হেরা বের হইতাছে না কেন?
এই মিটু টিটু কি আজকাল ভিতরে না?
বার হইছে, বার হইয়া বিড়ালটা দেখছে নি, বউ হইয়া
হুম হুম
বের হইতাছে না।
গেছে গা।
এই যে এটার ভিতরে আমার বোন জামাই টিটু আর মিঠু বিড়াল
ও, ওই বিড়াল সোফার মধ্যে ঘুমাইতেছে,
কি সুন্দর করে
কোথায়?
সুন্দর ঘুমাইতেছে সবাই।
ঘুমাইতেছে সোফা।
এখানে হলো টিটু আর মিঠু, বড় লোকের বিরাট কারবার, বুঝছেন না? মানে বড় লোক হইলে যা হয় আর কি। টিটু আর মিঠু আছে জায়গার। আর এই যে আর একটা নাম রাখছে, এই যে একটা, এটা আবার বিড়ালটা এখানে ঘুমাইতেছে কত সুন্দর করে সোফার ভিতরে, এটারে ঘুম পাড়াইতেছে এখানে। এই বাবু, এই মা ওই কি দেখতেছে ওইটা দাও। এই যে মা ওই মা বসে টিভি দেখতেছে ওনার ছেলেটা। তো যে কথা আছে না, কেউ খাইতে পা না, কেউ শুইতেও পা না। তো এখন এরার হইল আবার বিরাট কারবার আর কি। টিটু মিটু ভিতরে খাইয়া ঘুমাইতেছে। আর এগুলো কি বিকালবেলা নাস্তা করতে বলতেছে, কি নাস্তা দিব কি জানি, চা বানাইতেছে মনে হয়। ও আমাদের তো কিনা গ্যাস, সরকারি করণ লাগার, ওই দেখেন সরকারি গ্যাস তো ইচ্ছা মতোই করে। বাহিরে আমেরিকা আসছে ডিজাইনে যে রান্না করলো, উপর দা দোয়া টোয়া সব জায়গা। তো এখান থেকে জানালা থেকে সব কিছু দেখা যায়। এটা হলো পাকের রুম। এই পাকের রুমের জানালা দিয়া সব কিছু এই যে এদিকটা দেখা যায়। এই যে আমি এখন উঠে আনলাম না, এই যে এদিক দা, এই হলো পাখির রুম। পাখির রুম থেকে সব কিছু দেখা যায়। তোমার এটা হলো বোনের পাখির রুম। তো এই পাশে আবার একটা বাথরুম আছে। এরা সব কিছু আমেরিকার ডিজাইনে করছে আর কি। এটা তারা আমেরিকার পার্টি, সব কিছু আমেরিকার ডিজাইনে। দেখলেন না, পিটি ঠু মিঠু আবার বিলাই ঘুম পাড়তাছে যায় সোফার ভিতরে। আমরা হইলে তো ইটা দিয়ে ফালাই দিতাম, আবার বিলাই ঘরে ঘুম পাতাইতাম সোফার ভিতরে। তো অ্যাকচুয়ালি মানে কোথাও কি দেখামো, জায়গা নাই, কোথাও ফাঁক নাই। তো এই অবস্থা, গুছগাছ করেন অবশ্যই। আমার বোনটা আমারে নিয়ে আসছে, ও এসে হইলো শুইছে, মাথা ব্যথা প্রচণ্ড।
তো এটাতে হলো আমার বোনের বেড। তো এটা হলো আমার বোনের এই বেড। তো আসছে পরে ও বলতেছে ওর মাথা ব্যথা। তো যাই হোক, ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর কোনো মতামত থাকলে কারো জানাইবেন। তো আজকের মতো আমি রাখতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।